জি জি,
আমি বলবো আপনারা হাটঘাট ঘুরে আসেন, আমার ফার্মে আসেন, যদি হাটের চেয়ে পর্তায় না দিতে পারি তাইলে আমার ফার্মে আর কোনোদিন আসার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের সকল হাট চ্যালেঞ্জ।
যাওয়া আসা সকল খরচ আমি দিয়ে দেবো। দিয়ে দিবেন।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 28 মে 2025 রোজ বুধবার। আজ চলে আসছি আমরা আরিফ ভাইয়ের খামারে। আরিফ ভাইকে কম বেশি সবাই চিনবেন, কুরবানি টার্গেটে একদম ভরপুর সারের কালেকশন নিয়ে কাজ করতেছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ সর্বোচ্চ ব্যস্ত সময় পার করতেছি। আমাদের ফার্ম ভর্তি গরু, প্রতিদিন কালেকশন চলতেছে, প্রতিদিন ডেলিভারি চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদমই যে মানে একদম টইটুম্বুর লোডের একটা ব্যাপার ভাই, কোনো জায়গা নাই, স্পেস নাই।
মানে পুরা খামারে আপনার 60-70 পিস গরু আছে, অল টাইম ঢুকতেছে বের হচ্ছে।
আচ্ছা
আমাদের পাইকারি সেল, লট লট পাইকারি সেল সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, কম কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে।
আমার ফার্মের ঠিকানাটা একটু বলি। আমার ফার্মের নাম আমাদের গোয়ালঘর, আমি আরিফ ভাই। ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা, উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে ভবানীপুর রোডে আমাদের খামার।
আচ্ছা, প্রতিনিয়তই ভিডিও আপনি দেখি ভাই।
আর দর্শক যারা আছে, যাদের নতুন যারা এই সেক্টরে আসতে চায়, 5-10 লাখ টাকা আছে, আমি বলবো আপনারা হাটঘাট ঘুরে আসেন, আমার ফার্মে আসেন, যদি হাটের চেয়ে পর্তায় না দিতে পারি তাইলে আমার ফার্মে আর কোনোদিন আসার দরকার নেই।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, বাংলাদেশের সকল হাট চ্যালেঞ্জ, বাংলাদেশের সকল হাট চ্যালেঞ্জ।
যাওয়া আসা সকল খরচ আমি দিয়ে দেবো, সকল হাট চ্যালেঞ্জ থাকবে, সমস্যা নেই।
আচ্ছা, প্রতিনিয়ত যেভাবে লটে আকারে ভিডিওগুলো যায় আপনার, আজকের লটটা কেমন করে সাজাইছেন?
জি জি, আজকের লট 100-100 লট থাকবে আপনার। এর মধ্যে নেপালি গির আছে, শাহিওয়াল ক্রস আছে, অরিজিনাল দেশি গরু আছে, সব মেলায় মানে সব রকম গরুই আছে, 5 মনের উপরেও গরু আছে।
আচ্ছা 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 আচ্ছা, 5 মনের উপরে হবে।
আজকে যে দাম থাকবে এই দামে গরু এর পরবর্তীতে আর কোথাও পাবে না, আমি দিতে পারবো না।
আচ্ছা, আজকে ঈদের আগে আজকেই সর্বোচ্চ কম দামে হবে।
আজকে কম দামে পাবে এবং আজকে ফার্স্ট, আজকে লাস্ট, আর পাবে না।
আচ্ছা, তো ভাই আমরা একটু আইডিয়াটা নিয়ে নিই, দামটা খোলাসা করবেন, লটের দাম আর হচ্ছে
আজকে 9 পিস গরু দেখাবো। 9 পিস গরু আপনার লট হিসাবে দাম রাখছি 1,22,000 টাকা লটে।
আচ্ছা নিচের দিকে কেমন আর উপরে
এখানে মাংসে এভারেজ 5 মনের উপরে আছে, 4 মনেরও আছে, 4.5 মনের আছে। এভারেজ সর্বনিম্ন 4.5 মণ মাংস হবে।
গড় এভারেজে 4.5 মণ থাকবে ইনশাল্লাহ।
আপনি 5 মণ 4.75 মণ যেটাই বলে 4.5 মনের উপরে মাংস হবে।
সুযোগ সুবিধাগুলো কি কি দিচ্ছেন, কিভাবে কিনতেছে?
আমার ওই গাড়ি ভাড়া ফ্রি মিরি অমুক তমুক এসব কিছু না, যেহেতু একজন লোক নিয়ে যায় ব্যবসা করবে, রুটি রুজি করবে, অবশ্যই আমি পাইকারি দাম ধরে দেবো।
অবশ্যই অবশ্যই,
আমার গরুর প্রতি 1000 2000 এনাফ, আর দরকার নেই, এর বেশি দরকার নেই।
এর বেশি দরকার নাই। যে পরিমাণ সেল করতেছেন তাতে তো 1-2 হাজার হলেই হয়ে যাওয়ার কথা।
আমার পার ডে 20টা গরু বেচলে 20,000 টাকা ভাই।
আচ্ছা, অনেক মৌসুমি এই টাইমে কিন্তু মৌসুমি ব্যবসায়ীদের আবির্ভাব ঘটে বেশিরভাগ।
এবং এই গরুগুলো আপনার মাঝারি টাইপের গরু, বড় বড় ফার্মালারা বা যারা মৌসুমী ব্যবসায়ী আছে বা যারা 5-10 লাখ টাকা আছে, এই টাইপের গরু সারা জায়গায় হাট বাজারে খুঁজে এতগুলো করে একসাথে মিলাতে পারবে না।
আচ্ছা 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 আচ্ছা, একদম বাছাইকৃত ভাবে
এখানে খামারে আসলে আরো গরু আছে, যার যে কয় পিস লাগে বাইছে নিতে পারবে ইনশাল্লাহ।
দেখে দেখে যাচাই করে করে কিনা সম্ভব।
জি ভাই,
ভাই শুরুতে কথা বলবো না, আজকের লটটাকে দেখাই নেই, ওয়েদারের অবস্থাও খারাপ, ইনশাল্লাহ লাস্টের দিকে আলোচনা হবে।
ঠিক আছে ভাই।
চলেন যে আরে ভাই, লটের প্রথমেই সর্বপ্রথমে একদম লাল টকটকা একটা সার নিয়ে আসলেন ভাই, এটা জাতমান বিষয় যদি একটু বলতেন।
এটা আপনার অরিজিনাল শাহিওয়াল জাতের গরু, দুই দাঁতের গরু। গরুটা আপনার দেখতে শুনতে একদম মানে লাল টকটকে কালারের আয়না মহল গরু ভাই এসব।
আচ্ছা আচ্ছা, কোরবানি টার্গেটে একদম নজর কাড়া কালেকশন।
100% সুস্থ সবল, কুরবানি উপযুক্ত এবং মাংসওয়ালা গরু। গরুটা আপনার শিং, চোট, কম্বল এবং এই গরুটাতে আপনার মাংসই আছে আপনার 4.5 মণ থেকে 4.75 মণ মাংসই আছে, একদম লিগেল মাংসই আছে।
আচ্ছা আচ্ছা, 4.75 মণ, 4.5 মণ নিচের দিকে। আচ্ছা, কম্বল টম্বল মিলাই আর কোরবানি টার্গেটে নজর কাড়া জিনিস ছাড়া কিন্তু অনলাইনে চলে না।
জি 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 ভাই,
আচ্ছা, তো এই হিসাবে সিঙ্গেলের দামটা কি খোলাসা করবেন?
সিঙ্গেল গরু আসলে আমরা ওইভাবে বিক্রি করতেছি না, আপনার লট লট বিক্রি করতেছি। তারপরেও যদি সিঙ্গেল কোনো দর্শক নেয় 1,35,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, তারপরে আলোচনার জায়গা কি একটু থাকতেছে?
আলোচনা সামান্য কিছু কম বেশি করা যাবে, কিন্তু লট হিসাবে একটা দাম আছে। 9টা গরু লট দেখাবো, লট ধরে যদি কেউ নেয় সেক্ষেত্রে আপনার দাম পড়বে এক দাম 1,22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, জি,
জি ভাই, ফিক্সড রেট, সম্মানই করবো আমি ভাই।
1,22,000 একবারে ফিক্সড। আচ্ছা, সাইড করে দেন, পরবর্তীটা দেখে।
ঠিক আছে।
নাম্বার সিরিয়াল আর একটা সার নিয়ে আসলেন ভাই, এই সারটাকে দেখেই কুরবানি কুরবানি একটা ভাব মনে হচ্ছে, একদম লাল টুকটুক।
এটা ভাই আসলে ওই যে মানে তরমুজ বিক্রি করে যে মাখন মাখন বলে, সেরকম গরু ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম চোট।
গরুটা চোট, শিং এবং বডি পুরা 5 মণ মাংস আছে, একদম এক পাল্লা মাংস কম হবে না, একদম সলিড মাংস, একদম পাথরের মতো শক্ত গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সলিড মাংস। আচ্ছা, আর লাইভ ওয়েটের কথা চিন্তা করতে গেলে আরো 40% অ্যাড করতে হবে।
এগুলো আপনার আসলে মাংস কম বাদ যাবে। আর এই গরুগুলো আপনার একদম পাথরের মতো শক্ত হয়ে গেছে, 2 দাঁত বয়স, পিঠা বডি একদম,
আচ্ছা আচ্ছা, একদম পিটা সার। আচ্ছা আচ্ছা, মানে আঙুল দাবার কোনো জায়গা নাই।
কোনো সুযোগ নাই ভাই।
আচ্ছা, তো এটার ভাই একদম লট আকারে দাম রাখছেন?
এইটা যদি সিঙ্গেলই কোনো দর্শক নেয়, এটাও আপনার 1,40,000 টাকা সিঙ্গেলই দাম।
জি, আচ্ছা আচ্ছা,
আর এটা যদি লটে নেয় তাহলে আপনার 1,22,000 টাকা।
মাশাআল্লাহ, একদম ফিক্সড, একদম সুঠম দেহের পিছন দিক দিয়েও কিন্তু ফুলে বের হয়ে আসছে।
মানে আল্লাহ যে সৌন্দর্য যে সৃষ্টি করছে, একটা সৃষ্টির যে সৌন্দর্য, এটার দিকে তাকাইলেই বোঝা যাবে ভাই, একদম মানে আকর্ষণীয় গেটআপের গরু।
জি জি, আচ্ছা, ফুটে ফুটে উঠতেছে আকর্ষণীয় জিনিসগুলা। চলেন পরবর্তীটা দেখেন।
ঠিক আছে,
3 নাম্বার সিরিয়াল আর একটা সার নিয়ে আসলেন, একদম কালো ভাই এটা, আর একদম সুঠম দেহ।
এইটা আপনার ভাই দেশালের সাথে একটু ক্রস করা আছে, গরুটা লম্বা চড়া, এটাও আপনার 5 মণের উপরে মাংস আছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, বডি পর্যায়ক্রমে কোন?
গরুটার যে শিং এবং যে বডি, এটা আপনার একজন দর্শক দেখলেই আপনি চয়েস করে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম নজর কাড়া জিনিস বলা যায় না।
একদম সুন্দর জিনিসই আসলে, বাইসে বাইসে কোরবানির জিনিস সুন্দর না হলে ভাই মানুষ পছন্দ করে না, বেচা বিক্রি করতে পারবে না।
আর আচ্ছা আচ্ছা আচ্ছা, এর জন্য সবসময় বাছাইকৃতভাবে আপনারা নিয়ে আসেন যেন সবারই পছন্দ হয়, বাজেটে না কুলাইতে পারে কিন্তু পছন্দ হইতে হবে।
পছন্দ হইলে বাজেট 5-10 হাজার টাকা তুলে একজন মানুষ দাম দেয়, পছন্দ হইতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা এটার ওজনটা একটু
এটাও আপনার 5 মণের উপরে ওজন আছে ভাই।
5 মণের উপরে যাবে,
এইটাও আপনার লটে চলে যাবে 1,22,000 টাকা লট।
1,22,000।
জি ভাই,
আচ্ছা, নাভি টাভি মিলায় খুবই সুন্দর একটা সার। কোনো সারে যদি বিচি একটা পাই সেক্ষেত্রে কি হবে?
এক বেশি গরু আমি কিনি না, ওটা দেখলে আমি টাকা দিয়ে জিনিস কিনবো কেন, খারাপ জিনিস। আমার কাছে খুদ কোনো জিনিস নাই, যদি কেউ পায় একদম পুরা গরু জবাই করে কাইটে মানুষে খাওয়াই দেবো।
তাহলে কিন্তু পুরা লট ফ্রি। আচ্ছা, সেটাই ভাই, এই কমিটমেন্টটা যেন ঠিক থাকে। চলেন পরবর্তীটা দেখে।
ঠিক আছে,
4 নাম্বার সিরিয়াল আর একটা সার নিয়ে আসলেন ভাই, এটাও তো ওই দৃষ্টিনন্দন নজর কাড়া লাল টকটকে।
এগুলো ভাই একদম মানে ছবির মতো গরু, যাকে বলে যে ক্যামেরাতে ছবি দেখা যায়, মানে ওই রকম টাইপের গরু, একদম মানে সিমসাম পরিষ্কার, একটা ভালো সামের একটা গরু, শিং চোট মাথা সব মিলায় 100 100 গরু ভাই।
আচ্ছা আচ্ছা, একদম ভরে উঠছে আগায় গোড়ায়। আচ্ছা, কোথাও লাগার জায়গা নাই আর মাংস। আচ্ছা, যেরকম ভাবে হয়ে উঠছে এটা তার কোথাও লাগার জায়গা নাই না?
এটা আপনার 100% কুরবানি উপযুক্ত গরু। এই সমস্ত গরু দর্শক যে কোনো হাটে ঘাটে মাঠে ডোকাতে খামারে বাঁধে রাখলে একদম 10,000 15,000 টাকা জাম করে সোমারে নিয়ে নেবে ভাই।
নজর কাড়া ভাই, চাহনি দেখলেই যে কেউ কিনবে। আরে সেটা ভাই তাকানো মাকানোই ছিল একদম অন্যরকম। এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এইটা আপনার সিঙ্গেল যদি নেয় কোনো দর্শক ভাই, আপনার 1,25,000 রাখা যাবে, আর লটে নিলে 1,22,000 টাকাই রাখা যাবে।
1,22,000।
জি
আর সিঙ্গেলের দামগুলো আরিফ ভাইয়ের সাথে আলোচনার জায়গা আছে।
জি জি ঠিক আছে ভাই।
আচ্ছা চলেন পরবর্তীটা দেখাই। 5 নাম্বার সিরিয়াল। আর লট যখন সাজানো হয় ওই দেখা গেল ভাই কম বেশি কিন্তু হালকা থাকে, খুব বেশি ডিফারেন্সের জায়গা থাকে না।
এখানে আসলে 9টা গরু সাজাইছি, 9টা গরুই মানে 19-20, 18-20 হবে না, 19-20,
18, আচ্ছা আচ্ছা, 18-20 হলে সেক্ষেত্রে ইনশাল্লাহ।
কোনো রকম সুযোগ নাই। আমার একদম বাছাইকৃত গরু, 9টা গরুই এক মাপের গরু কিনে নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একই সিরিয়াল অনুযায়ী আমি তো দেখতেছি নিজে প্র্যাকটিক্যালি, বাস্তবে যারা আসবে দেখলে ইনশাল্লাহ পছন্দ হইতে বাধ্য।
জি জি। আজকের যে গরু বাজার কিন্তু অনেক বেশি, অনেকেই বলতেছে মানে ইয়ে ছাড়াচ্ছে, গুজব ছাড়াচ্ছে, কোনো রকম কোনো সুযোগ নাই, বাজার বাড়তি।
আচ্ছা আচ্ছা, বাড়ি খাইছে বাজার বাড়তির দিকে। আচ্ছা, তবে আপনাদের এখানে
আমাদের এখানে না, সারা বাংলাদেশে বাজার বাড়তি, এখনো অনেকটা সময় বাকি আছে। আমি বলবো যে এখনো সময় আছে, গরু কিনে ফেলেন।
আচ্ছা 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 আচ্ছা
পরবর্তীতে একদিন পরেই গরু কিনতে গেলে এসব গরু 5-10 হাজার বেশি দিয়ে কিনতে হবে।
আচ্ছা, অবশ্যই ভাই। তো এটাও একদম সুঠম দেহের অধিকারী। এটার ভাই একটু শরীরের আইডিয়াটা।
এগুলো আপনার লাল কালারের গরু, আসলে লাল কালারের গরু বাজার চাহিদা এমনিতেই বেশি। এই গরুগুলোতে আপনার অ্যাভারেজ 4.5 মণ থেকে 4.75 মণ মাংসই আছে ভাই, 4.5 মণের নিচে কোনো মাংস হবে না।
জি জি ভাই। আচ্ছা, সবই হবে 4.5 মনের উপরে।
জি ভাই, 1,22,000 টাকা।
লটের দাম 1,22,000। আচ্ছা, তো এটাও সাইড করেন, পরবর্তীটাকে দেখাই।
ঠিক আছে।
6 নাম্বার সিরিয়ালে এই যে লটের মধ্যে আর একটা স্পেশাল ঢুকাই দিছেন না?
এই গরুগুলো আসলে আসলে এক্সক্লুসিভ এবং স্পেশাল। এগুলো আসলে অন্য মানে যে কোনো একটা বড় খামারে বাঁধলে এর দাম 2.5-3 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা ভাই আসলে লটের।
এইটা আপনার অরিজিনাল জাতের একটা গির গরু, লাল কালারের নেপালি গির যাকে বলে, মাথা ভাঁজ করানো, কানগুলো লম্বা লম্বা, মাথাটা উল্টানো, মানে একদম অরিজিনাল পিওর গির গরু।
আচ্ছা আচ্ছা, নেপালি গির না? আচ্ছা, চোট কান মাথা দেখলে কিন্তু বোঝা যায়। আচ্ছা, একদম কম্বল টম্বল মিলায় আসলে এগুলা একটু আকর্ষণ যেগুলাতে বেশি সেগুলা কিন্তু কিনতে গেলে পরে।
এগুলো রেয়ার গরু ভাই, আর দুই দাঁতের গরু, আপনি কোরবানি উপযুক্ত গরু, পারফেক্ট গরু।
আচ্ছা, একদম পারফেক্ট না? আচ্ছা, মৌসুমী ব্যবসায়ী যারা এগুলা নিয়ে যায় ভালো টাকা লাভ করতে পারে।
এই লটটা তারপরেও মানে সামান্য একটু কম বেশি করে দেওয়া যাবে, যেহেতু আমার কাছ থেকে নিজে আরেকজন রুটি রোজগার করে খাবে, একজন বিক্রি করবে, আমার পাইকারি বিক্রি অল্প একটু কম বেশি করে বেচা বিক্রি করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, অবশ্যই লটের উপরে হালকা কথা বলার জায়গা হবে। আচ্ছা, তো ভাই এটার ভাই শরীরের
এটাও আপনার মোটামুটি 4 মনের 4.5 মনের কাছে মাংস আছে ভাই।
4 থেকে 4.5 মণ, আর লটের দাম 1,22,000।
জি ভাই, 1,22,000 টাকা।
আচ্ছা, এটাও সাইড করে দেন, পরবর্তীটাকে দেখ। 7 নাম্বার সিরিয়ালে এই যে কুরবানি কুরবানি ভাই ভাব একটা, এই সারগুলো দেখলেই কিন্তু ভাই বোঝা যায়।
আসলে গরুর মধ্যে যদি কুরবানি কুরবানি একটা ভাবই না থাকে, গরু যদি আপনার শিং চোট এগুলো যদি না থাকে, তাহলে তো আপনি আসলে গরু বিক্রি করেও আপনি শান্তি পাবেন না, আবার যে কিনবে সেও আসলে মনের দিক থেকে তৃপ্তি পাবে না।
আচ্ছা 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 ভাই, অনেক জায়গায় দেখি মানে সারগুলাকে একদম শোরুমে তুলে যেরকম একদম চকচকা চাকচিক্য ব্যাপারগুলা থাকে, আপনার সারগুলাতে নাই।
আসলে এই গরুগুলো মাত্রই নিয়ে এসে আপনাকে ডাক দিয়ে ভিডিও করলাম, আমি মাত্রই মোকাম থেকে আসলাম, এসে ডোগায় বাইতে রাখছি, ওই অবস্থায় ভিডিও দেওয়া।
আচ্ছা আচ্ছা, এখনো শরীরে গোবর টবর লেগেই রয়েছে। তো এটা তো একদম দৃষ্টিনন্দন আকর্ষণের মতোই বলা যায়, চোট কান মাথা মিলায়।
প্রত্যেকটা গরুই আজকে শিং চোট মাথা দাঁতালো, এবং এই গরুগুলো আপনার মানে এক্সক্লুসিভ গরু আজকে সব।
আচ্ছা, এটার একটু আইডিয়াটা দিয়ে দেন শরীরে।
এটাও আপনার মাংস 4.5 মণ প্লাস আছে ভাই,
4.5 মনের উপরে যাবে, নিচে নামবে না।
নিচে নামবে না ভাই।
আচ্ছা, লটের দাম 1,22,000।
1,22,000 টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন। পরবর্তীটাকে দেখ 8 নাম্বার সিরিয়ালে। আসলে আমি এই যে 8টা অবধি চলে আসছি ভাই, কোনোটাকে ওইরকম 19-20-এর জায়গায় ওইরকম খুব বেশি পাইলাম না।
আজকে এখানে গরুই দেখাইছি 9টা, আসলে আমার এখানে 40 50 60টা গরু অল টাইমই থাকে।
আচ্ছা, এর মধ্যে থেকে 9 পিস বাসা মানে লটটা একই রেডি হবে।
এর মধ্যে থেকে আমি 9 পিস গরু পাইছি আপনাকে দেখালাম। 9 পিস গরুই 100 100 গরু, কোনো খুদ গরু নাই এখানে।
আচ্ছা, একদম কালো আর লালটে ব্যাপার ভাই, এটার জাতটা কি মূলত?
এটাও আপনার একটু ক্রস টাইপের গরু, আপনার চোট শিং সব কিছুই আছে।
আচ্ছা
এটা আপনার বডি কিন্তু অনেক লম্বা,
আচ্ছা, আর হিষ্টপুষ্টর ব্যাপারগুলো প্রত্যেকটা সারাই আছে।
100% সুস্থ সবল এবং মাংসওয়ালা গরু ভাই।
আচ্ছা, মাংস এই যে পিছনের দিকে ফুলে বের হয়েছে, এগুলো দেখলেই ইনশাল্লাহ বোঝা যাচ্ছে।
জি জি, কোরবানি উপযুক্ত গরু।
এটার একটু শরীরের আইডিয়া।
প্রত্যেকটা গরুই আপনার অ্যাভারেজ 4.5 মণ 5 মণ, 3.75 মণ, 4 মণ, 4.5 মণের উপরে মাংস আছে ভাই সব।
আচ্ছা, তুলনামূলক চ্যালেঞ্জ। আচ্ছা, শুরুতে কিন্তু একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করছেন যে সকল হাটের থেকে পাইকারি দামে দিবেন, সকল হাটের থেকে পর্তায় হবে, ব্যবসায়ীরা ব্যবসা করতে পারবে, সেই হিসাবে যেন কেউ বাজে কমেন্ট না করে।
জি ভাই, বাজে কমেন্ট করার কোনো সুযোগ নাই, দর্শক গরু দেখলেই বুঝতে পারবে এবং সরজমিনে এসে দেখার আমন্ত্রণ রইল।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, পরবর্তীটাকে আমরা দেখি।
ঠিক আছে ভাই,
লটে এটা দিয়ে তো আমরা শেষ করবো ইনশাল্লাহ,
লটের শেষ গরুটাই এটাই শেষ আপনার। এটাও আপনার মানে লটের মধ্যে বড় গরু।
চমকের মতোই। আচ্ছা, সব থেকে বড় লটের মধ্যে না?
জি ভাই,
আচ্ছা, আর যেরকম বডির গ্রোথ একদম, আর কালারটাও কিন্তু ভাই চোখে লাগার মতো একদম।
এটা আপনার সুন্দর কালারের গরু, শিং চোট মাথা দুই দাঁতের একটা গরু। এটা আপনার মানে সব কিছু মিলাই 100 100 গরু। এটা আপনার এভারেজ না, এই গরুটা সিঙ্গেলি যদি আপনি ওজন বলি 5 মণের উপরে ওজন আছে ভাই।
5 মনের উপরে যাবে, নিচে নামবে না।
জি ভাই, নিচে নামবে না, সলিড মাংসই হবে 5 মণ।
আচ্ছা, একদম সলিড মাংসের বুঝ। আচ্ছা ভাই, তো এটারও তো লটের দাম একদম।
এটা আপনার 1,22,000 টাকা লটে। তারপরেও যেহেতু আমার কাছ থেকে নিয়ে যাওয়া অনেক বেচা বিক্রি করবে, তারপরেও আপনি একটু কম বেশি করে বেচা বিক্রি করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি জি জি। আচ্ছা, তো একটু ছাড়টা কি ভিডিওর মধ্যে হালকা খোলাসা করা যায় না?
আসলে ছাড় ওইভাবে ছাড় দেওয়া যাবে না, বলা যাবে না, কিন্তু আপনি যদি কেউ আসে তার গাড়ি ভাড়া রাখাল খরচ যেটা হয় আমি তাকে পোষায় দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কারণ 10টা গরুর উপরে আপনার নর্মালি যদি 2000 গরুও লাভ করেন ভাই, 9 দুগুণে 18,000 টাকা লাভ।
100% অবশ্যই ছাড় দেবো এবং দর্শক দেখলেই বুঝবে যে না এই গরুগুলো আমি নিয়ে যা ব্যবসা করে খেতে পারবো।
আচ্ছা আচ্ছা
কারণ আমি যদি ওই ছাড়ের কথা বলি, এক পিস গরু নিবি, তারপরে বলে ভাই আমি গাড়ি আপনি ভাড়া দেবেন পাঠায় দেন, এ ঝামেলা করে।
আচ্ছা আচ্ছা
যাই হোক, তার গাড়ি ভাড়া রাখালে খরচটা আমি পোষায় দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, নিজের মতো করে আলোচনা করে ভাইয়ের সাথে কথা বলে নিয়ে নিতে পারে।
জি জি,
তবে একদম মাস্টার পিস 60 পিস থেকে বাছাইকৃত সার আজকে।
সবগুলো গরুই সুন্দর, এরকম সুন্দর সুন্দর গরু আরও আছে আপনার 20-30 পিস গরু, এক গাড়ি গরু, দুই গাড়ি গরু, যার যে কয় পিস লাগে শুধু খামারে এসে দেখে দাম দর করে আর 2 4 5 জায়গায় যাচাই বাছাই করে আমার কাছ থেকে নেবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, একদম মানে ভরপুর কালেকশন সবার থেকে পর্দায় পাবে।
জি ভাই,
আচ্ছা, তো ভাই আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখাই দিছি লটটা। ভালো থাকবেন, নতুন নতুন কালেকশন দেখাইতে আসলে তো আবার কথা বলতে হবে। আচ্ছা, তখন আসলে কথা হবে।
ইনশাল্লাহ ভাই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।